শ্রী শ্রী বিন্দুবাসিনী মায়ের আরাধনাকে গ্রহণ মহাশয়, সেই সঙ্গে সঙ্গে নয়ের অঞ্চলের সম্মানীয় রঞ্জিত হাজরা মহাশয়, এছাড়া আমাদের পুজো কমিটির বর্ষিয়ান সদস্য সদস্যবৃন্দ আমাদের পুজো কমিটি আগামী দিনে এই পুজো যাতে আরো আরো শ্রীবৃদ্ধি ঘটে তার শুভকামনায় আমরা প্রদীপ প্রজ্বলন করছি। প্রদীপ প্রজ্বলন করছেন বিশিষ্ট সমাজসেবী রঞ্জিত হাজরা মহাশয়। সেই সঙ্গে সঙ্গে নয় এক অঞ্চলের উপপ্রধান প্রদীপ প্রজ্বলন করছেন পুজো কমিটির অন্যতম সদস্য উত্তম সরকার মহাশয়। সঙ্গে প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের পুজো কমিটির অন্যতম সদস্য বর্ষিয়ান সদস্য তপন সিং মহাশয়। সেই সঙ্গে সঙ্গে প্রদীপ প্রজ্বলন করছেন অন্যতম সদস্য দিলীপ কর্মকর্তা।
হ্যাঁ দেখুন, এটা কিশোরচক পশ্চিম পাশে বিবেকানন্দ ক্লাব মূলত মাঝি এবং মান্না এদেরই উদ্যোগে দীর্ঘ আটান্ন বৎসর ধরে বিন্দুবাসিনী মায়ের আরাধনা করে চলছে। তো প্রথমেই আমি মায়ের পায়ে প্রণাম জানাই। তো এই পুজোকে কেন্দ্র করে এখন দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং অন্নদানেরও ব্যবস্থাপনা রয়েছে। অর্থাৎ মায়ের আরাধনার সাথে সাথে যে বিভিন্ন ধরনের সামাজিক কাজগুলো করছে, এর জন্য আমি বিবেকানন্দ ক্লাব তথা এখানকার মাঝি এবং মান্না যে গোষ্ঠী মূলত যারা এই কাজটা করে থাকে, এই মায়ের আরাধনা করে থাকে, তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমি চাইবো যে আগামী দিনেও আরও এই পুজোর শ্রীবৃদ্ধি হোক, সাথে সাথে এই পুজোর মানের সাথে সাথে আরও সামাজিক এবং এবং ক্রীড়া এই ধরনের উদ্যোগ নিয়ে একটা সম্প্রীতির বন্ধন গড়ে তুলবে, এটা আমি আশা করব। এবং এই পুজো কমিটি আমি আরও কামনা করি যে আরও আগামী দিনে ভালো হোক, এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। আমি রঞ্জিত হাজরা, সিনি ময়না সেক্রেটারি।
বাসন্তী দৈবং নমো নমো, নারায়ণী নমো নমো। আমি একটাই কথা বলবো, তৎকালীন সময়ে যে সকল মানবকুলরা এই সৃষ্টি করে গিয়েছিলেন তাদের প্রত্যেককেই সশ্রদ্ধ প্রণাম অন্তরের অন্তরস্থল থেকে। সেই সঙ্গে সঙ্গে সেই প্রতিভাকে আজকে যারা আরো অগ্রণীর দিকে নিয়ে যাচ্ছে, প্রত্যেক পরিচালক মণ্ডলীকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সশ্রদ্ধ ভালোবাসা ও প্রণাম জানাই। এই ব্রতী, যে সকল ব্রতীগণরা ব্রতী হয়েছেন এই নারায়ণীর সেবায়, সেই সঙ্গে সঙ্গে তারা যে সামাজিক কার্যকলাপগুলো রেখেছে, ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা, অনুষ্ঠান, সেই সঙ্গে সঙ্গে রাধাকৃষ্ণের মিলন মিলন, যুগল মিলন, সঙ্গে সঙ্গে প্রসাদ, অন্নপ্রসাদ বিতরণ, খুব বৃহতি, খুব বড় অনুষ্ঠান। বড়ভাবের মনোভাবাপন্ন ব্যক্তিদের প্রত্যেককেই আবার আন্তরিকতা জানাই। এই বলে আমার আমি প্রদ্যুৎ হাজরা, পাশের গ্রামেরই একজন সদস্য।
আজ থেকে আটান্ন বছর আগে আমাদের পূর্বপুরুষরা এই পুজোটা চালু করেছিলেন। তবে বাসন্তী মায়ের পুজোর পঞ্জিকা অনুযায়ী এই পুজোটা চালু করেননি তারা, কী কারণে সেটা আমরা বলতে পারছি না। তবে প্রতি বছর বাংলা বছরের চৈত্র মাসের শেষ রবিবার এই পুজোর শুভ সূচনা হয় এবং সেই শুভ সূচনা মধ্য দিয়ে চার পাঁচ দিন এখানে এলাকার মানুষ খুব আনন্দ করে এবং বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, এছাড়াও বিভিন্ন রকম সমাজ কল্যাণ কাজ করে থাকেন। এছাড়াও আমাদের যাত্রাপালা, অর্কেস্ট্রার এসব হয়ে থাকে। তো একটা কথা বলতে পারি, আমাদের একটা মহতি প্রোগ্রাম রয়েছে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের পহেলা বৈশাখ মঙ্গলবার পসরা কীর্তন গান তৎসহ আমাদের অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে। তাই আপনাদের চ্যানেল এবং আমাদের কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই, আমাদের এই অনুষ্ঠানে আসুন, উপভোগ করুন। এটাই। আমার নাম উত্তম সাউটা, পূজা কমিটির একজন সদস্য।
চৈত্রের শেষ লগ্নে বসন্তের গোধূলি বেলায় আমরা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার পঁচিশে কিশোরচক বিন্দুবাসিনী পূজা কমিটির সহযোগিতায়, ব্যবস্থাপনায়, বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় আমরা শ্রী শ্রী বিন্দুবাসিনী মায়ের আটান্নতম বর্ষে পূজা অর্চনায় ব্রতী হয়েছি। সেই সঙ্গে থাকছে আমাদের বসন্ত উৎসব। আমার জন্মের পূর্ব মুহূর্ত থেকে আমরা দেখে এসেছি একটা কাঠের বাঁশের চাল করে এখানে পূজা অর্চনা হতো। তারপর উনিশশো তিরাশি সালে একটা ছোট্ট ক্লাব তৈরি করে সেই ক্লাবের মারফত এই পুজোটাকে পরিচালনা করা হয়। তারপর আজকে আটান্ন বছরে আমরা পড়েছি। এই পুজোটা আমাদের পূর্বপুরুষরা একটু আগে বললেন যে চৈত্রের শেষ রবিবার ধরে কোনো তিথি নয় এই পুজো হয়ে থাকে। প্রতি বছর চৈত্রের শেষ রবিবার এই পুজো হয়ে থাকে। শেষ সঙ্গে সঙ্গে আমরা যুক্ত করেছি আজকে প্রায় ছয় সাত বছর হলো পসরা কীর্তন গান এবং নরনারায়ণের সেবা। আমাদের এই বিন্দুবাসিনী মায়ের পুজো উপলক্ষে পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ
কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আপনাদের চ্যানেল মারফত সকলকে জানাই যে আপনারা আসুন, আমাদের এই পসরা কীর্তন গান শ্রবণ করুন, সেই সঙ্গে সঙ্গে নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করুন, আমাদের অনুষ্ঠানটিকে আরও আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যান এবং আপনারা আমাদেরকে সুপরামর্শ দিন যাতে আগামী দিনে আমরা পুজোটাকে আরও আরও সুন্দর এগিয়ে নিতে পারি। আপনাদের কাছ থেকে আমরা শুভ সূচনা পেতে চাই, শুভ বুদ্ধি সম্পন্ন পেতে চাই এবং এই চ্যানেল যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পুজো কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানিয়ে এই বক্তব্য শেষ করছি। মানিক সাউটিয়া, পুজো কমিটির অন্যতম সদস্য।
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।